Hello everyone, good morning, welcome back to a new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে যাবো বাড়িতে। তো এখন বাজে সকাল 9:30টার মতন। আমি সকালে একটা পড়াতে গিয়েছিলাম, ওখান থেকে চলে আসছি। এরপর আমার বাড়িতে টুকটাক কিছু কাজ আছে, সেগুলো সেরে যাবো বাড়ি। তো প্রত্যেক বছরের মতন যেমন আমরা শিবরাত্রি করি, এবছরও করবো। মানে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা মন্দিরে পুজো দিয়ে জল ঢেলে তারপর কিছু খাবো। তো বোনও গেছে এখন পড়াতে, ওর যেতে একটু দেরি হবে, আমি চলে যাব এই 10:30 11টা করে। তো চলো আজকের vlogটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন vlog করা হয়নি, মানে vlog অনেকই করা রয়েছে কিন্তু মানে এডিট করার সময় পাইনি আর কি। তো আজকে আবার vlog করছি, তো জানি না এডিট মানে কবে করতে পারবো। তো চলো আশা করি আজকের vlogটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর এখন আমি বাড়িতে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো সেরে নিই, তারপর বেরোবো।
তো এখন বাজে দুপুর 2টো। তখন আমি আর বাড়ি যাইনি, কারণ ভাবলাম যে বোন আসলে একসাথেই যাবো। তারপর যে আমাদের বাড়ির জন্য জানলাতে বসানোর জন্য কাঁচ টাচ কেনা হয়েছে, সেটা ভারীও আছে। ভাবলাম যে আমি গেলে দুজন মিলে থাকলে বোনেরও একটু সুবিধা হবে, তো দুজন মিলে নিয়ে যেতে পারবো। তো এই স্নান টান করলাম, এবার যাবো বাড়ি। তো এখন 2টো বাজছে, আর আমাদের গাড়িটা আছে ওই 2টো 10-15-র দিকে। তো চলো এখন ঝটপট রেডি হয়ে নিই।
তো আমরা বাড়িও চলে আসছি, এখন 4টের মতন বাজে, যদিও আসছি ওই 3টে নাগাদ। তারপর বসে বসে একটু গল্প করছিলাম। আর এখানে মাইকও বাজছে, কারণ আমাদের পাশেই শিবরাত্রি কালী পুজো হয়, তার মাইকের সাউন্ড তোমরা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই। আর এবার হচ্ছে ঠাকুরের ওই মালা টালা গেঁথে রাখবো। আর মা
বাবা বলছে চার চাকা এলাম। বাবা ভালো শুদ্ধ বাংলা ভাষায় বলো না, দ্বিচক্র যানে এসেছি।
তো হ্যাঁ সারাদিনই মানে উপোস আছে, কিছু অসুবিধা হয়নি, কিন্তু দুপুরবেলাটা একটু কেমন লাগছিলো আর কি। তো যাই হোক কিছুই খাইনি। তো চলো এখন মা খাবার বানিয়ে রেখেছে, বললো লুচিটা জল ঢালার পর গরম গরম করে দেবে। এখন ওই তরকারি কিছু বানিয়েছে। এখন আমরা এখানে বসে গেছি মালা গাঁথতে তিনজন মিলে, আমি, বোন আর মা। বোন এইটা ওর মানে বাড়ির শিবের জন্য, বাড়িতে যেই শিবটাকে রোজ পুজো করা হয় সেই জন্য এই মালাটা কেটেছে, কি সুন্দর ছোট্টবেলা। আর এখানে আমার চলছে, আমারটা এখন এই পর্যন্ত হয়েছে, তো গাঁথছি এখন। আর এখানে মা হচ্ছে ওই ফুলেরগুলোর ভিতর থেকে এই ফুলগুলোকে বের করে দিচ্ছে, এইগুলো দিয়ে গাঁথলে আরও বেশি সুন্দর লাগে দেখতে। এখন বাজে 7:10, এখন এবার আমরা রেডি হব, আর 7:30 12:45 করে বেরোবো। তো চলো এখন রেডি হয়ে নিই। এমনি একটা সিম্পল শাড়ি পরছি আর টুকটাক একটু যেটুকু না করলে নয়। তো চলো এখন রেডি হয়ে যায়। এই যে এই শাড়িটা নিয়েছি, এই ব্লাউজটা আর এই হার আর এই ইয়াররিং। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন 7:30টার মতন বাজছে। এবার যাবো, বোন রেডি হচ্ছে, আর মা বলছে যে দুটো লুচি করে দিয়ে তারপর যাবো, কারণ প্রত্যেকবারে মানে মন্দির থেকে আসার পর এখানে অশান্তি শুরু হয়ে যায়, কারণ লুচি হয়নি লুচি হয়নি কেন। সেই জন্য মা বলছে যে গোটা পথে করে যায়, অন্তত যাতে আসার পর দুটো খেতে পারিস, আর খেতে খেতে বাকিগুলো করে নেবে। সেই জন্য মা এখন করছে, তারপর মা রেডি হবে।
তো চলো আজকে এবার যাওয়া যাক মন্দিরে। না একটু দেরি হবে, 10 মিনিটের মতো দেরি হবে। আর এই হচ্ছে আজকে আমার লুক, এই সেমনি। তো এখানে যা যা নিতে হয় সব নিয়ে নিয়েছি। এখানে 5 রকমের ফল নিয়েছি, মিষ্টি, এখানে মালা যেগুলো বিকালবেলা গাঁথলাম আমরা, আর এখানে দুধ, ঘি, মধু, আর গঙ্গা জল, আর এদিকে ফুল, বেলপাতা এসব আছে। আর এখানে ধূপ, আরও যা যা গাঁজা, কলকে, বাতি এসব নিয়ে নিয়েছি। তো এবার আমরা বেরোবো। আর তার আগে বোন হচ্ছে বোনের মানে বোন বাড়িতে, এই বাড়িতে আমাদের বাড়িতে যেই শিব ঠাকুরটা আছে সেটাকে একটু পুজো করে মানে ওর জল ঢালবে। তিনজনের জন্য তিনটে ঘটিও নিয়ে নিয়েছি, আমার একটা, বোনের একটা, মায়ের একটা। আর এখানে নিয়ে নিয়েছি গ্যাস লাইট, যাতে গিয়ে বাতি ধূপ এইসব জ্বালাতে পারি মন্দিরে গিয়ে। তো চলো, এখানে লুচি ভাজতে শুরু করে দিয়েছে। যা ফুলছে না লুচিগুলো।
শ্রাবণী।
এই যে আমরা বেরিয়ে পড়েছি তিনজন মিলে, মা সব এইসব নিয়েছে, আমি নিয়ে নিয়েছি তিনটে ঘটি তিনজনের, ওখানে গিয়ে জল নেবো। তো চলো এখন বেরোনো যাক। বাইকটা একটু লাইট কম আছে তাই অন্ধকার অন্ধকার লাগছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, পাড়ার ওই ঠাকুমা কাকিমারাও সব যাচ্ছিলো। বোন তোদেরকে দেখে দিচ্ছি। মা কই? ও মা, মা তাহলে কি জল আনবেন? গঙ্গা জল, এটা পুরোটা গঙ্গা জল, তাহলে একটু করে দিয়ে দাও না।
ও কি বলছে? আমি বলছি বলে তবে কি বলছে? না তাহলে তুমি শুনলে বলতে কই দেখা বললে নি, ওই জন্যই আমি বলি দেখা। হ্যাঁ ভালোই করে।
পুষ্পাঞ্জলি ধূপদীপ শোককরণ আমান্য জানা কাশ্যপ তো কাশ্যপ, হ্যাঁ রায় তো, ও জানা রায় কাশ্যপ গোত্র শিবলক প্রাপ্তি কাম অর্কমহম করিষ্যামি বিষ্ণু নাম
হ্যাঁ জানা রায়,
সন্ধ্যা রায়, সন্ধ্যা
তৎসৎ।
রিঙ্কু রায়,
রায়।
হ্যাঁ রিঙ্কু রায় কাশ্যপ গোত্র
রিঙ্কু রায়, রিঙ্কু রায় কাশ্যপ গোত্র।
ওদের আগে হোক থাক।
শিবলক প্রাপ্তি কাম অর্কমহম করিষ্যামি বিষ্ণু নাম তৎসৎ। ফাল্গুনে মাসে কৃষ্ণে পক্ষে ঋতুরায় কাশ্যপ গোত্র শিবাদি পঞ্চদেভ্যো নমঃ।
ঋতু রায় কাশ্যপ গোত্র।
শ্রীফলাসুদিনহসি সদা বীরজ বন্দনং ধর্মাদি কামভক্তায় সমর্পয়ামি। ওম শিব
একবার দে বাজা।
ওরকম নয়, এই যে দেখ, দাঁড়া।
ঘন্টাটাকে পুরোটা করতে হবে। হ্যাঁ
দাও।
তো শিব মন্দিরে পুজো টুজো হওয়ার পর তারপর আমরা এখন হরগৌরী মন্দিরে চলে আসছি। এখানেও এক এক করে সবাই জল ঢালবো। তো আমরা পুজো টুজো দিয়ে বাড়ি চলে আসছি। তারপর আসার সময় যেই মন্দিরে পুজো হয় ওটাও গিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। এখন ওই ঠাকুরটা কেমন সাজানো আরে চলছে, রেডি হয়নি। কালকে সকালে আবার ওই মন্দিরে যাব যখন ছেদারে হবে। তো খুব ভালোভাবেই পুজো হলো, কিন্তু এবছর একটু ইয়ে মানে প্রত্যেক বছরই আমরা নিজেরাই জল ঢালি, কিন্তু এবছর মানে পুরোহিত আমাদের নামে সংকল্প টঙ্কল্প করে তারপর উনিই ঢাললেন আর কি, কিন্তু আমরা সেটা জানতাম না। তো যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। তো কালকে সকালে আবার যখন ওই মন্দিরে যাব তখন ভিডিও করব। আর এখন এবার খাবার দাবারের কিছু ব্যবস্থা করতে হবে, সারাদিন কিছু না খেয়ে পুরো মুখ চোখ শুকিয়ে গেছে একবারে। তো এখন মা তো লুচি ভেজেই গেছিলো, সেগুলো খাবো। আর বোন বলছে দাঁড়া আগে দুটো পাঁপড় ভেজে নিই, তারপর একসাথেই খাবো। এই যে ঋতু এখানে এখন শাড়ি টাড়ি চেঞ্জ না করেই শুরু করে দিয়েছে পাঁপড় ভাজতে।
পেটে যদি সূচয় মানে দৌড়াদৌড়ি করছে তাহলে আর কি করবো।
9:30 বাজে এখন, মানে সকাল থেকে কিচ্ছু খাইনি। বা বেশ ভালো ফুলছে রে।
শুধুমাত্র নির্জলাই থাকবো ভেবেছিলাম, মায়ের জন্য এক গ্লাস শরবত। দাঁড়া, এটাকে নিতে দে আগে। সুন্দর ফুলেছে কিন্তু।
তো বসে গেছি আমরা এখন খেতে, লুচি আর এটা হচ্ছে ঘুগনি আর সিমুই। মা মিষ্টিটা আনো, বোন মিষ্টিটা দে।
পাঁপড়।
আর এই যে এই হচ্ছে পাঁপড়।
Good morning everyone. তো দেখতেই পেলে আমরা গিয়েছিলাম মন্দিরে, ওখানে ছেদটা দেখে এখন বাড়ি চলে আসছি। আর এখন আমরা খাবো এখানে চা আর লুচি, কালকের লুচি। তো যদিও এই খাবারটা মোটেই হেলদি নয়, কিন্তু তাও আর কি শরীর মানে আমরা খাই, আর অসাধারণ খেতে লাগে। যারা খাও তারা নিশ্চয়ই বুঝতে পারবে। কালকের লুচি আর চা। তো আজকের এই vlogটাকে ব্যাস এখানেই শেষ করছি। আজকের এই vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।